এই শোনা, তোমার নামে সারা মানুষে আমার ইয়ে তা বলে বেড়ায়, তোমার এত দোষ আমি বুঝলাম না। নানান মানুষ এত কথা বলে, আমার কান মান ঝালাপালা হয়ে যাচ্ছে কথা শুনতে শুনতে।
কে কি বলছে আমাকে নিয়ে?
আরে কয়জনের নাম বলবো, সবাই তো বলে তোমার এত দোষ, এত কথা তোমার নামে সবাই বলে বেড়ায়। আমি
তাই এত খারাপ আমি, এত দোষ আমার যে সবাই তোমার সাথে এটা ওটা বলে বেড়ায়?
হ্যাঁ, অনেক মানুষই তো অনেক কথা বলে তোমার নিয়ে।
কই তোমারে নিয়ে তো আমার কাছে কেউ কিছু বলে না। আমি বাপের বাড়ি গেলে তো তোমারে নিয়ে কোনো সমালোচনা হয় না, তোমারে নিয়ে তো আমার সাথে কেউ কিছু বলতে আসে না, কারণ সবাই জানে যে তোমারে নিয়ে যদি আমার কাছে কিছু বলে তাদেরকে আমি টাইনে ছিঁড়ে ফেলবো। সে তো আমার সাথে না, আমার বাবা মার সাথে তো বলে না, আমার ফ্যামিলির কারোর সাথে তো এসে বলে না যে তোমার জামাই এরকম ওরকম, এটা করছে ওটা করছে, এইসব কথা তো বলে না। তাহলে তোমাদের সাথে বলে কেন বলো তো? দোষ তো তোমাদের।
তুমি হয়তো কোনো খারাপ কিছু করো।
হ্যাঁ, দোষ তো তোমাদের। তোমাদের সাহস পায় কি করে মানুষ তোমাদের সাথে এই এসে আমার বদনাম করার, আর তোমরা চুপচাপ সেটা শুনে চলে আসো। আসলে দোষ তোমাদের। তোমরা একটা তালি দাও, তোমরা একজনের যায় এক কথা বলো, তারা সুযোগ পায়, সুযোগ পায় আরো 10টা তোমাদের শোনায় দেয়, বুঝছো? দোষ তোমাদের, দোষ তো তাদের না, কারণ তারা তো সুযোগ খোঁজে বলার জন্য, তারা তো সমালোচনা করার জন্য, বদনাম করার জন্য তারা তো সুযোগ খুঁজে বেড়ায় যে কখন কোন সুযোগে কার নামে বদনাম করতে পারবে। সেই সুযোগটা তো তোমরাই তাদেরকে করে দাও। তোমরা প্রথমে যাই একটা তালি দাও, আর সেই তালিতে তারা 10টা তালি দিয়ে আরো 10 কথা শোনায় দেয়। তোমরা যদি সুযোগ না দিতে তাহলে একটা বাইরের মানুষ কিভাবে এসে এত কথা শোনায় যায় বলো? দোষ আসলে তোমাদের, তোমার ফ্যামিলিদের। একবার নীরবে ভেবে দেখো যে দোষ কি আমার নাকি তোমাদের দোষটা, ঠিক আছে? সব সময় বাড়ির বউরে তোমরা পারো শুধু আমার সাথে যে আমি খারাপ, আমি ভালো না, আমি এইটা করি, আমি এইটা করি। কই তুমি তো অন্য কারোর সাথে যে বলতে পারো না যে না আমার বউ এরকম না, কারণ তোমাদের সেই সৎ সাহসটা নেই তোমাদের মনের ভিতরে। তোমরা শুধু ঘরের বউর সাথে লাগতে পারো, ঘরের বউরেই বড় বড় কথা বলতে পারো। বাইরের মানুষ এসে তোমাদের কথা শোনা যায় আর তোমরা সেই কথা, আমার বদনাম তোমরা চুপচাপ শোনো। তোমরা সুযোগ দাও বলেই তো এরকম হয়। তোমরা যদি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পারতে, যদি তোমরা সেই সুযোগটা না দিতে, তাহলে কারোর ক্ষমতাই ছিল না, কারোর ছিল না যে তোমাদের সাথে এসে একটা বাড়ির বউয়ের বদনাম করে যায়। নীরবে কখনো ভেবে দেখো যে আসলে দোষটা কার ছিল।
তাহলে কি তুমি বলতে চাচ্ছ যে এত মানুষ এত কথা বললো সব কথা মিথ্যা? এই যে মানুষই তোমার নামে এত কথা বলে,
আমি তো বলিনি, আমি তো বলিনি যে মিথ্যা, এই কথা তো আমি বলিনি তোমারে। তোমরা সুযোগ দিছো বলেই তো তারা বলতে পারছে।
তাহলে
কই তোমার যে সবকিছু ভালো, তুমি যে একদমই পারফেক্ট, এটা তো নাও হতে পারে। তাও তো আমার বাপের বাড়িতে গেলে কেউ আমাকে কোনো কিছু বলে না, কেউ আমাকে কোনো কিছু বলার আমি সুযোগটাই তো দেই না।
তো তুমি কি বলতে চাও তোমার কোনো ভুল নেই, তুমি পারফেক্ট?
আমি এই কথা বলিনি, আমি টোটালি বলিনি যে আমার কোনো ভুল নেই, আমি সব দিক থেকে পারফেক্ট। কিন্তু সেটা ঘরের ভিতরে সীমাবদ্ধ থাকবে, সেই বাড়ির বউয়ের কথা বা বাড়ির জামাইয়ের কথা সেটা বাইরে কেন যাবে? বাইরের লোক কিভাবে জানবে? নিশ্চয়ই তোমরা বাইরে যে একটা কথা বলো, সেই কথা তারা জানতে পারে, জানতে পারেই তো তারপরে বলে। তা না হলে আমার এই চার দেয়ালের ভিতরে আমরা যে কয়জন মানুষ আছি, আমাদের ফ্যামিলি আছে, আমরা বসবাস করি, তো তারা বাইরের মানুষ কিভাবে জানবে আমাদের ফ্যামিলির কথা? তুমি আমাকে এটা বোঝাও যে একটা ফ্যামিলিতে কি হচ্ছে, কি কথা হচ্ছে, কি খাওয়া দাওয়া হচ্ছে, এটা বাইরের মানুষ কিভাবে জানবে? যদি তুমি না বলো, যদি আমি না বলি, তো নিশ্চয়ই আমার ফ্যামিলির কেউ বাইরের মানুষদের যে বলছে যে আমার বৌমা এরকম বা আমার বউ এরকম বা এরকম আমার ভাবি এরকম, এরকম হয়তো কেউ কিছু বলছে। কেউ কিছু না বললে তো আর মানুষ কোনো কিছু টের পায় না, তাই না? আমার ঘরে তো আর কেউ উঁকি মারে দেখতে আসতেছে না যে আমরা কি করি না করি, ঠিক আছে? তো তোমরা সুযোগ দাও বলেই আজকে এই অবস্থা, সুযোগ না দিলে কখনো এরকমটা হতো না।